যাকে আপনারা দেখছেন তাকে দেখতে সাধারণ মনে হলেও তার জন্ম এক billionaire পরিবারে। তার সাধারণ জীবনযাপনের জন্য ছেলেটির সকল কোটিপতি বন্ধুরা সব সময় তাকে ভিখারি বলে অপমান করতে। তবে একদিন সকল বন্ধুরা তাকে অপমান করতে গিয়ে যা ঘটেছিল তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। গল্পে আসা যাক। এতক্ষণ যে ছেলেটির কথা বলেছিলাম তার নাম রিয়ান। ফাটা জিন্স, পুরনো জ্যাকেট, চুল এলোমেলো, জুতার তলা ঝাপসা হয়ে গেছে। দেখলে মনে হবে শহরের আর পাঁচটা গরিব ছেলের মতোই এক সাধারণ যুবক, যাকে দেখে কেউ ভাববে না যে সে বড় কিছু হতে পারে। কিন্তু ভিতরে ভিতরে রিয়ান ছিল এক অন্যরকম মানুষ। তার ভিতরে ছিল নীরব শক্তি, অদম্য ধৈর্য আর হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা বিশাল এক গোপন পরিচয়। আজ তার কলেজের পুরনো বন্ধুরা তাকে ডেকেছে শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্টে, সেভেন স্কাই লাউঞ্জে। তার বন্ধুরা ওয়ান, রুশান, দেব, শ্রেয়া সবাই কোটিপতি। বাড়ি বাড়ি গাড়ি, অফিস, ব্যবসা সবই আছে তাদের। কিন্তু সেই কারণেই তারা অহংকারী, আর তাদের কাছে রিয়ান একেবারে তুচ্ছ, কারণ তাদের চোখে রিয়ান একজন ভিখারি, গরিব, উন্নতি করতে না পারা এক ব্যর্থ যুবক। তারা সবসময় রিয়ানকে ডাকত শুধু মজা করার জন্য, তাকে অপমান করার জন্য, তার অপরাগতা দেখে হাসার জন্য। রিয়ান জানত তারা তাকে কখনোই বন্ধু মনে করে না, তবুও সে যেত, কারণ তার মনে কোথাও একটা আশা ছিল, হয়তো একদিন তারা বুঝবে মানুষের মূল্য তার পোশাকে নয়। সেদিন রেস্টুরেন্টে ঢুকতেই ভেতরের ঝলমলে আলো চোখে পড়ে রিয়ানের। দামি চেয়ার, দামি টেবিল, সবার সুন্দর পোশাক, এসব তার অভ্যাসের বাইরে। তবুও সে ঢোকে হাসি মুখে। বন্ধুরা দেখে ফেটে পড়ে হাসতে থাকে, এই দেখো এসেছে আমাদের ভিখারি বন্ধু, আজ আবার কত টাকা ধার চাইবে কে জানে। তোরা দেখ, রিয়ান তো হাঁটতেই পারছে না, জুতাও তো ভাঙা, বেচারা কতদিন আর এক জুতা পরবি, এবার তো একটা নতুন জুতা কিনে ফেল। রিয়ান চুপচাপ বসে পড়ে, সে কিছুই বলে না। সবাই মজা করতে করতে মেনুর সবচেয়ে দামি দারুণ সব খাবার অর্ডার করতে থাকে। Steak, sea food, kebab, coffee, dessert, যা যা আছে সবই তারা টেবিলে সাজিয়ে ফেলে। রিয়ানের সামনে শুধু এক গ্লাস পানি রেখে দিল। ওর সামনে খাবারও কেউ রাখে না, কারণ তারা এভাবেই তাকে অপমান করত। আর এই অপমানই তাদের আনন্দ। হাসাহাসি, খাওয়া দাওয়া, ভিডিও সব কিছুই করছিল তারা। শুধু রিয়ান চুপচাপ বসেছিল, কেউ রিয়ানকে পাত্তাই দিচ্ছিল না। সবশেষে যখন টেবিলে বিশাল এক বিল আসে, বন্ধুরা একসঙ্গে বলে ওঠে, আজ আমাদের সবার বিল দিবে রিয়ান, তোরা কি বলিস? এরপর সকল বন্ধুরা বলে উঠে, হ্যাঁ ভাই, তোরা ঠিকই বলেছিস, আজকের আমাদের সবার বিল রিয়ানই দিবে।
রিয়ান তখন বলে ওঠে, আরে ভাই, আমার কাছে এত টাকা নেই, আর যা খাবার সব তো তোরাই খেলি। তখন একজন বন্ধু বলে ওঠে, তো কি হয়েছে, আমরা তো তোর বন্ধু তো নাকি? এই বলে তারা হাসাহাসি করতে থাকে। রিয়ান বারবার রিকোয়েস্ট করতে থাকে আর বলতে থাকে, দেখ ভাই, আমার কাছে এত টাকা নেই। এসব বলতে বলতে তখন একজন ওয়েটার সেখানে বিলের রসিদ ধরিয়ে দেয়। এরপর সবাই দেখে বিল এসেছে ছয় লাখ টাকা। অন্যদিকে সকল বন্ধুরা বলে উঠে, আজকে দেখব আমরা রিয়ান বিল না দিয়ে কোথায় যায়, আজকে রিয়ানের উচিত শিক্ষা হয়ে যাবে। অন্যদিকে রিয়ান বলে ওঠে, আরে ভাই, এ তো অনেক টাকা, এত টাকা আমার কাছে নেই, তোরা আমাকে মাপ কর। তখন একজন বন্ধু দাঁড়িয়ে বলে, আজ যদি বিল দিতে না পারিস না, তাহলে আমাদের সকলের সামনে তোর পরে থাকা গেঞ্জি দিয়ে আমাদের জুতো পরিষ্কার করে দিবি। এটা বলে সকল বন্ধুরা হাসাহাসি করে ওঠে। রিয়ান তখন বলে ওঠে, এটা কি ধরনের ফান ভাই?
সকল বন্ধু বলে ওঠে, আজকে তোর রক্ষা নেই রিয়ান। আর চারজন বন্ধু একসঙ্গে হো হো করে হেসে ওঠে, ভিখারি হয়েও আজ বিল তুই দিবি, এটাই হবে আজকের সবচেয়ে বড় মজা, কি বলিস তোরা? এরপর আবার হাসতে থাকে সবাই। তারপর আবারও বলে ওঠে, কি আমাদের শর্তের কথা মনে আছে তো? একজন বন্ধু বলে ওঠে, আমার মনে হয় রিয়ান পারবে না, ছেড়ে দে ভাই, তুই বরং তোর জামাটা খুলে আমাদের সকলের জুতা পরিষ্কার করে দে। রিয়ান কিছুক্ষণ চুপ থাকে। তার মুখে কোনো অভিমান নেই, শুধু চোখে গভীর কষ্ট। কিন্তু সে উঠে দাঁড়ায়। এবার সে আর অপমান সহ্য করতে পারছে না। চুপচাপ পকেট থেকে তার ওয়ালেট বের করে। সবার চোখ তখন অবাক, কেননা তার মাস্টার কার্ডটি দেখতে ছিল বিলিয়নিয়ারদের মতো আনলিমিটেড কার্ড। সে একটি কালো রঙের মাস্টার কার্ড বের করে, ধীরে ধীরে ম্যানেজারের হাতে দেয়। রেস্টুরেন্ট নিস্তব্ধ হয়ে যায়। বন্ধুরা আবার হেসে বলে, তুই আবার কার্ড ব্যবহার করিস? রাস্তায় কুড়িয়ে পেয়েছিলি নাকি? দেখবেন ম্যানেজার সাহেব, কার্ডটা ডিক্লাইন করবে, আমি শিওর। <laughs> ব্যালেন্স তো শূন্য, এ কার্ডটা কাজই করবে না। এরপর দেখা যায় ম্যানেজার কার্ড হাতে নিয়ে পেমেন্ট মেশিনে সোয়াইপ করে। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তার মুখের ভাব বদলাতে থাকে। এরপর ম্যানেজারের চোখ বড় হয়ে যায়, মুখ হাঁ হয়ে যায়। সে তাকিয়ে থাকে কার্ডে, আবার তাকায় রিয়ানের দিকে। বন্ধুরা চিৎকার করে ওঠে, কি হলো, ডিক্লাইন করলো? <laughs> তাই তো আমরা জানতাম এই কার্ডে কোনো ব্যালেন্স নেই। ব্যালেন্স থাকবে কিভাবে, এই কার্ডটা তো তারই না, নিশ্চয়ই কুড়িয়ে পেয়েছে। ম্যানেজার হাত কাঁপতে কাঁপতে বলে, আরে স্যার, আপনারা এবার চুপ করুন, আমি আমি বিশ্বাস করতে পারছি না। এটি শুনে সবাই চুপ।
ম্যানেজার গভীর শ্বাস নিয়ে বলে, স্যার, এই কার্ডে এই কার্ডে তিনশো বিয়াল্লিশ কোটি টাকা ব্যালেন্স আছে। শব্দটা যেন পুরো রেস্টুরেন্টে বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়ে। চারজন বন্ধু থমকে যায়, তাদের হাসি শুকিয়ে যায় হঠাৎ। কারোর হাত থেকে গ্লাস পড়ে যায়। কি কোটি?
অসম্ভব, ওর কাছে এসব টাকা কিভাবে? তখন একজন বলে, আরে ম্যানেজার সাহেব, ওই তো একজন ভিখারি, ওর কার্ডে এত টাকা কিভাবে থাকবে? নিশ্চয়ই আপনার কোথাও ভুল হচ্ছে। ম্যানেজার সম্মান করে মাথা নিচু করে বলে, স্যার, এটি ব্ল্যাক মাস্টার কার্ড, এটি বিলিয়নিয়ারদের কার্ড, এ কার্ড সাধারণ মানুষের হাতে থাকে না। রিয়ান ধীরে ধীরে বন্ধুর দিকে তাকিয়ে বলে, তোমরা সবসময় আমাকে গরিব ভেবে অপমান করলে, তোমাদের কাছে আমি ভিখারি, কারণ আমি দামি গাড়ি ব্যবহার করি না, দামি ব্র্যান্ড পরি না, তাই না? বন্ধুরা কথাও বলতে পারে না, সকলেই যেন চুপ হয়ে আছে। রিয়ান বলে, জানো, তোমরা যে ব্যবসার কথা বলো, যে কোম্পানির নাম নিয়ে গর্ব মনে করো, মেহরান গ্রুপ, তার মালিকের নাম শুনেছ কখনো? অয়ান ফিসফিস করে, শুনেছি, আরিফ মেহরান, দেশের দ্বিতীয় সবচেয়ে বড় ব্যবসায়ী। রিয়ান ধীরে হাসে, হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, তিনি আমার বাবা। দেখা গেল এই কথা শুনে চারজন বন্ধুর মুখ সাদা হয়ে যায়, হাঁ করে তাকিয়ে থাকে, কেউ কথা বলতে পারে না।
রিয়ান আরও বলে, আমার সম্পত্তি আছে হাজার কোটি টাকার, কিন্তু একদিনও তোমাদের সামনে তা দেখায়নি, কারণ আমি দেখতে চেয়েছিলাম মানুষ পোশাকে নয়, মন দিয়ে মানুষকে দেখে কিনা। রিয়ান টেবিলের দিকে তাকিয়ে বলে, আজ তোমরা আমাকে অপমান করতে চেয়েছিলে, কিন্তু অপমান করেছ নিজের মানবিকতাকে। চারজন বন্ধু ভেঙে পড়ে। তারা বলে, রিয়ান, আমরা ভুল করেছি। রিয়ান শান্ত গলায় বলে, ভালো বন্ধু হবার যোগ্যতা পোশাক দেখে নয়, হৃদয় দেখে হয়। তোদের হৃদয় আজ খুব ছোট মনে হলো। পুরো রেস্তোরাঁ নিস্তব্ধ। লোকজন কেউ কথা বলতে সাহস পায় না। সবাই শুধু তাকিয়ে থাকে ছেঁড়া জ্যাকেট পরা সেই সাধারণ ছেলেটির দিকে, যে আসলে একজন billionaire. রিয়ান বিল ম্যানেজারের হাতে দিয়ে বলে, আপনাকে ধন্যবাদ, এদের শিক্ষা হলো। তারপর ধীরে ধীরে বেরিয়ে যায়। কোনো গর্ব নয়, কোনো প্রতিশোধ নয়, শুধু নিঃশব্দ হাঁটা। চারজন বন্ধু চুপ করে দাঁড়িয়ে থাকে, অপমানিত, লজ্জিত আর গভীর অনুশোচনায় ভরা। সেদিন তারা বুঝল, ধন সম্পদ চোখে দেখা যায় না, আর মানুষের মূল্য তার পোশাকে নয়, তার চরিত্রে। রেস্তোরাঁর বাইরে দাঁড়িয়ে রিয়ান আকাশের দিকে তাকায়। শহরের আলো ঝলমলে, হালকা বাতাস তার চুলে লাগে। সে নিজের মনে বলে, আজ কাউকে হারাইনি, আজ আমার জয় মানুষের আচরণকে নিয়ে। আজ আমার সাথে যা হয়েছে এমন যেন কোনো বন্ধুর সাথে না হয়, কারণ বন্ধুকে সম্মান করো, ভালোবাসো হৃদয় থেকে, কখনো তার পোশাক এবং অর্থ দেখে নয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।